আমি বুঝি না, জাতা মারি ধরস না কেনে বা? গরু উঠি যার তো, গরুর দুইও পাও তোমরা বানতায় কেনে? চাইরো পাও বান্ধো, বান্ধিয়া রাইটেদি টান দেও, গরু নিচে পড়ি যিবো, বুঝছো নি? আব্বা, তুমি ওইটা থাকো, তোমার গরু লাত মারিয়া আছে।
গরুর গলার রগ কাটো, গরুর গলার রগ কাটো, নাইলে গরু উঠি যিবো।
ও, উঠিয়া আছে অলরেডি গরু, বুঝছো নি? আমি বুঝি না।
ও, কুরবানি অর দেশো।
আমি বুঝি না, তোমরা, আমি বুঝি না, রাইটেদি ধরস না কেনে রে বা, তুই আব্বারও করতা, আব্বা তোমার লাত মারিয়া আছে গরুরে। আমি বুঝি না, কিতা করো?
পারভেজ, তুমি কই যাও?
আমি বেটা স্টুডেন্ট মানুষ, আমি আইছলাম তোমরার একটু শান্তি এবং মাথা ফ্রেশ হওয়ার লাগি। তোমরা যে কাণ্ড লাগাইছো, ইটা গরুই রোগ দেশো কুরবানি। আর তোমরা ভিডিও কলের মাঝে দেখো, গরুর গলার রগ কাটো, পাওর রগ কাটো, আর গরুরে জাতা মাইরা ধরো, গরু উঠি দিব। তারা মোল্লারা ভালা করে ছুরি লাগাইতো, ইটা দেখিয়া গরু উঠি দিব।
ধরস না কেনে বে, লেঙ্গুরু ধরস না কেনে, আমি বুঝি না।
ইয়া মালিক, আমার লাইফে কোনো এরকম মানুষই দেখছি না।
তুই কই দিলে, অন্য করো।
গরু উঠি যার, গরু উঠি যার।
আব্বা, আব্বা, তোমার লাত মারি আসছে গরু। ধরো।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।